নমস্কার। আহ, আমরা ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশ কমিটির উদ্যোগে আমরা সারা রাজ্যব্যাপী প্রত্যেকটা মণ্ডলের প্রত্যেকটা বুথে আমাদের ওয়ান বুথ টোয়েন্টি ইউথের কার্যকর্তারা আমরা প্রত্যেকটা বুথে আমরা বৃক্ষরোপণের একটা মেগা কর্মসূচি হাতে নিয়েছি। একটাই উদ্দেশ্য, আমরা দেখতে পাচ্ছি আহ, সারা বিশ্বব্যাপী গ্লোবাল ওয়ার্মিং চলছে, প্রচণ্ড আহ, তীব্র গরমে আমরা আহ, জনজীবনে আহ, প্রচণ্ড অসুবিধা হচ্ছে। মানুষ যেন মানুষকে অ্যাওয়ার করার জন্য এবং আরও বেশি করে আহ, বৃক্ষরোপণে প্রত্যেককে উৎসাহিত করার জন্য যুব মোর্চার এই পদক্ষেপ। আহ, আমরা বৃক্ষরোপণের পাশাপাশি আমরা বৃক্ষকে পরিচর্যা করার জন্য আমরা প্রত্যেকের কাছে আহ্বান জানাবো এবং এই সাত দিন ব্যাপী আজকে থেকে আগামী চার তারিখ পর্যন্ত আমরা সাত দিন ব্যাপী এই মেগা কর্মসূচি হাতে নিয়েছি। আহ, প্রত্যেককে অনুগ্রহ করে আবেদন করব এই কর্মসূচিতে প্রত্যেকে আহ, উম, নিষ্ঠার সঙ্গে আহ, এই কাজটা করার জন্য এবং প্রত্যেকে উপস্থিত থেকে কাজটাকে সাফল্যমণ্ডিত করার জন্য। ধন্যবাদ, নমস্কার। নমস্কার। আহ, আমরা ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশ কমিটির উদ্যোগে আমরা সারা রাজ্যব্যাপী প্রত্যেকটা মণ্ডলের প্রত্যেকটা বুথে আমাদের ওয়ান বুথ টোয়েন্টি ইউথের কার্যকর্তারা আমরা প্রত্যেকটা বুথে আমরা বৃক্ষরোপণের একটা মেগা কর্মসূচি হাতে নিয়েছি। একটাই উদ্দেশ্য, আমরা দেখতে পাচ্ছি আহ, সারা বিশ্বব্যাপী গ্লোবাল ওয়ার্মিং চলছে, প্রচণ্ড আহ, তীব্র গরমে আমরা আহ, জনজীবনে আহ, প্রচণ্ড অসুবিধা হচ্ছে। মানুষ যেন মানুষকে অ্যাওয়ার করার জন্য এবং আরও বেশি করে আহ, বৃক্ষরোপণে প্রত্যেককে উৎসাহিত করার জন্য যুব মোর্চার এই পদক্ষেপ। আহ, আমরা বৃক্ষরোপণের পাশাপাশি আমরা বৃক্ষকে পরিচর্যা করার জন্য আমরা প্রত্যেকের কাছে আহ্বান জানাবো এবং এই সাত দিন ব্যাপী আজকে থেকে আগামী চার তারিখ পর্যন্ত আমরা সাত দিন ব্যাপী এই মেগা কর্মসূচি হাতে নিয়েছি। আহ, প্রত্যেককে অনুগ্রহ করে আবেদন করব এই কর্মসূচিতে প্রত্যেকে আহ, উম, নিষ্ঠার সঙ্গে আহ, এই কাজটা করার জন্য এবং প্রত্যেকে উপস্থিত থেকে কাজটাকে সাফল্যমণ্ডিত করার জন্য। ধন্যবাদ, নমস্কার। নমস্কার। আহ, আমরা ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশ কমিটির উদ্যোগে আমরা সারা রাজ্যব্যাপী প্রত্যেকটা মণ্ডলের প্রত্যেকটা বুথে আমাদের ওয়ান বুথ টোয়েন্টি ইউথের কার্যকর্তারা আমরা প্রত্যেকটা বুথে আমরা বৃক্ষরোপণের একটা মেগা কর্মসূচি হাতে নিয়েছি। একটাই উদ্দেশ্য, আমরা দেখতে পাচ্ছি আহ, সারা বিশ্বব্যাপী গ্লোবাল ওয়ার্মিং চলছে, প্রচণ্ড আহ, তীব্র গরমে আমরা আহ, জনজীবনে আহ, প্রচণ্ড অসুবিধা হচ্ছে। মানুষ যেন মানুষকে অ্যাওয়ার করার জন্য এবং আরও বেশি করে আহ, বৃক্ষরোপণে প্রত্যেককে উৎসাহিত করার জন্য যুব মোর্চার এই পদক্ষেপ। আহ, আমরা বৃক্ষরোপণের পাশাপাশি আমরা বৃক্ষকে পরিচর্যা করার জন্য আমরা প্রত্যেকের কাছে আহ্বান জানাবো এবং এই সাত দিন ব্যাপী আজকে থেকে আগামী চার তারিখ পর্যন্ত আমরা সাত দিন ব্যাপী এই মেগা কর্মসূচি হাতে নিয়েছি। আহ, প্রত্যেককে অনুগ্রহ করে আবেদন করব এই কর্মসূচিতে প্রত্যেকে আহ, উম, নিষ্ঠার সঙ্গে আহ, এই কাজটা করার জন্য এবং প্রত্যেকে উপস্থিত থেকে কাজটাকে সাফল্যমণ্ডিত করার জন্য। ধন্যবাদ, নমস্কার। নমস্কার।